So hello guys, welcome to my channel Alex F X. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বোঝা গেছে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে আমি তোমাদের দেখাতে যাচ্ছি কীভাবে তোমরা hyper sixty নাইনের মতো থাম্বনেল ক্রিয়েট করতে পারো তোমাদের হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে। তো তোমরা যদি hyper sixty নাইনের মতো থাম্বনেল তৈরি করতে চাও তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ফুল কন্টিনিউ করবা, তাহলে আরামসে তোমরা hyper sixty নাইনের মতো থাম্বনেল তৈরি করতে পারবা। আর আজকে আমি তোমাদের আরও একটা ব্যাপারে সতর্ক করে দিতেছি, সেটা হল সেটা হচ্ছে যে আমার নামে অনেক ফেক অ্যাকাউন্ট তৈরি হয়েছে ফেসবুকে অথবা ফেসবুক গ্রুপে, যেখানেই বলো না কেন আমার নামে অনেক ফেক অ্যাকাউন্ট তৈরি হয়েছে, যেটা তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাইতেছো। তো এদের হাত থেকে তোমাদের বাঁচার একটা উপায় হচ্ছে, সেটা হচ্ছে আমার যে লিগ্যাল ইউটিউব চ্যানেল এবং লিগ্যাল যে টেলিগ্রাম চ্যানেল আছে ওখান থেকে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, অথবা আমার যে মেইন চ্যানেল আছে অর্থাৎ Alex FX, যেটাতে তোমরা এই ভিডিওটা দেখতেছো, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা আছে অর্থাৎ পেইড ওয়ার্কের জন্য যে নাম্বারটা পাইছো ওই নাম্বার ছাড়া অন্য যে কোনো নাম্বারে তোমরা যদি মেসেজ দিয়ে প্রতারিত হও অথবা ধোকার শিকার হও তার জন্য কিন্তু দায়ী আমি নই, আমি আগে থেকেই বলে দিতেছি। কারণ অনেকে আমার নামে ফেক অ্যাকাউন্ট খুলছে, যেটা যেটা আমি তোমাদের স্ক্রিনের উপর দেখাই দিয়েছি আগেই। তো অবশ্যই তোমরা এই যে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মেইন ইউটিউব চ্যানেল, এটা ছাড়া আমার কোনো এক্সট্রা ইউটিউব চ্যানেল নেই। এই সমস্ত কিছু তৈরি করা, এটা ছাড়া অন্য যে কোনো চ্যানেল থেকে তোমরা প্রতারিত হলে তার জন্য দায়ী আমি নই। আর হচ্ছে আমার যে টেলিগ্রাম চ্যানেল সেটাও তোমরা স্ক্রিনের উপর এখন দেখতে পাইতেছো, এটা হচ্ছে আমার মেইন টেলিগ্রাম চ্যানেল। এটা ছাড়া এই চ্যানেলটা ছাড়া আমার টেলিগ্রাম অন্য কোনো চ্যানেল নেই। আর আমার কোনো মানে ফেসবুক অ্যাকাউন্ট নেই। ফেসবুক অ্যাকাউন্ট বলতে আমার কোনো এফবি আইডি নেই, অথবা এফবিতে তোমরা যে কোনো কারণ যদি আমার নাম দেখতে পারো তাহলে কষ্ট করে একটা করে রিপোর্ট মাইরে আসবে, কারণ আমি ফেসবুকে জীবনে অ্যাক্টিভ হইতে চাই না, ফেসবুক আমার কাছে বিরক্ত লাগে। আমি ইউটিউবে এবং এই টেলিগ্রামে মোটামুটি অ্যাক্টিভ আছে, আর কিছু কিছু আছে টিকটক চালাই, টিকটকের চ্যানেলের লিঙ্কটাও আমি তোমাদের আজকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এইটা ছাড়া অন্য যে কোনো অর্থাৎ আমার যে ডিসক্রিপশন বক্সে মানে চ্যানেলের লিঙ্ক থাকবে, টেলিগ্রাম চ্যানেল প্লাস টিকটক চ্যানেলের লিঙ্ক, এই দুইটা ছাড়া এবং আমার মেন ইউটিউব চ্যানেল ছাড়া অন্য যে কোনো একটা থেকে তোমরা প্রতারিত হলে তার জন্য দায়ী কিন্তু আমি হইব না, আমি আগে থেকেই বলে দিতেছি। আর আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারলে একদম সহজে hyper sixty নাইনের মতো থাম্বনেল তৈরি করতে পারবা তোমাদের মোবাইলের মাধ্যমে। তো যারা চ্যানেল নতুন হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিও এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও। তো বেশিরভাগ বক না করে মেন ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকের ভিডিওটা যে সমস্ত ম্যাটেরিয়াল ব্যবহৃত হবে hyper sixty নাইনের থাম্বনেল তৈরি করতে, সে সমস্ত ম্যাটেরিয়াল তোমরা হচ্ছে একটা প্যাকের মাধ্যমে পেয়ে যাওয়া, যে প্যাকটা লিঙ্ক থাকবে আমার টেলিগ্রাম চ্যানেলে, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে আমার ইউটিউবের ডিসক্রিপশন বক্সে। সেখান থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়েও এবং ওখান থেকে তোমরা পাসওয়ার্ড কালেক্ট করবা, কারণ ভিডিওর মাধ্যমে পাসওয়ার্ড ভিডিওর মাঝে ছয়টা পাসওয়ার্ড আছে, ছয়টা পাসওয়ার্ড কালেক্ট করবা। কালেক্ট করবার পর ওইগুলা দিয়ে তোমরা হচ্ছে আনলক করে তোমাদের গ্যালারিতে ডিরেক্ট নিয়ে নিতে পারবা। আর অবশ্যই সেগুলো এইচডি কোয়ালিটিতে আছে, তোমাদের কোনো সমস্যা হইব না। তো সর্বপ্রথমে তোমরা
পিএসসিসি অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবে, এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে যাবে, তারপরে উনিশশো বিশ বাই এক হাজার আশি একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট সিলেক্ট করে নেবে। তারপরে যে লেয়ারটা সেখান থেকে এন্ডে যাবে, ফিলে গিয়ে এখান থেকে একটা ডার্ক যে কোনো একটা কালার দিয়ে ফিল করে দেবো। আমি এখান থেকে একটা ডার্ক কালার দিয়ে ফিল করে দিচ্ছি। তো এবার প্যাক থেকে টেক্সটটা ইম্পোর্ট করব, যে টেক্সটটা পিক্সেল ল্যাব থেকে তৈরি করছিলাম। এটা খুবই সহজ, তোমরা চাইলে তৈরি করতে পারো। আর ফন্টের নাম তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছো।
এবার প্রতিটা টেক্সটের লেয়ারকে আলাদা আলাদা লেয়ারে নিয়ে নেবে, তার জন্য সিলেকশন তৈরি করবা, লেয়ারে যাবা, লেয়ার ফ্রম সিলেকশন করবো, নিচের লেয়ারে এসে ক্লিয়ার করে দেবে। এভাবে প্রতিটা যে লেয়ার আছে, প্রতিটা মানে টেক্সট আছে, প্রতিটা টেক্সটে আলাদা আলাদা লেয়ার তৈরি করে নেবা সেম একই প্রসেসে, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমি কেমন করে করতেছি। তোমরা চাইলে ভিডিওটা একটু স্লোমো করে এরকম করে নিতে পারো, কোনো প্যারা নাই। এভাবে সবগুলো তোমরা আলাদা আলাদা লেয়ারে করে নিবে। তারপর প্রথম টেক্সটটাতে আসবে, এটারে সিলেক্ট পিক্সেল করবা, তারপরে অ্যান্ড গিয়ে গ্রেডিয়েন্ট দিতে হবে। যে গ্রেডিয়েন্টের প্লেটটা তোমরা এখান থেকে চাইলে স্ক্রিনশট দিয়ে তুলে নাও, স্ক্রিনশট দিয়ে তুলে নিয়ে তোমাদের এখানে অ্যাড করে নাও। প্রথমে পঁয়ত্রিশ, তারপরে হান্ড্রেড হান্ড্রেড, আর তারপরে হলুদটা আছে ওখানে যা যেরকম ছিল এরকমভাবে দিয়ে তোমরা স্ক্রিনশট তুলা গ্রেডিয়েন্ট অ্যাড করে নাও। আর গ্রেডিয়েন্ট কীভাবে অ্যাড করতে হয় না জানা থাকলে তোমরা ইউটিউব থেকে সার্চ দিয়ে অ্যাড করতে পারো। তারপর আরেকটা এমটি লেয়ার নিবা, সেম গ্রেডিয়েন্টটা রিভার্স স্পটস করে দিবা। এখান থেকে দেখো গ্রেডিয়েন্টটা রিভার্স স্পটস করে দিবা এবং ওই গ্রেডিয়েন্টটার প্লেটটা নিচে নিয়ে আসবে। অ্যান্ডে যাবা, ট্রান্সফর্মে যাওয়া, এক্সট্রা পিক্সেল নজে গিয়ে নিচে কয়েকবার প্রেস করবা এবং বামে কয়েকবার প্রেস করবা। তারপরে টিক অপশনে প্রেস করবা, সিলেক্ট পিক্সেল করবা, উপরে লেয়ারে গিয়ে এক্সট্র্যাক্ট করে দিবা। তারপরে দুইটা লেয়ার একসাথে মাউস ডাউন করে দিবা। তারপর আস্তে আস্তে নিচের যে খেলো ইভো এটারে সিলেক্ট পিক্সেল করবা, অ্যান্ডে যাবা, হোয়াইট কালারের গ্রেডিয়েন্ট যেটা আছে এটা সেম তোমরা স্ক্রিনশট তুলে অ্যাড করে নিতে পারো, কোনো প্যারা নাই। তারপরে হচ্ছে সর্বপ্রথমে এই গ্রেডিয়েন্টটা তোমরা দিয়ে নিবা, তারপরে এর উপরে একটা এমটি লেয়ার নিবা। এমটি লেয়ার নেওয়ার পর হচ্ছে গ্রেডিয়েন্টে যাবা, রিভার্স স্পটস করে দিবা এবং ট্রান্সফর্মে গিয়ে একই প্রসেস পিক্সেল নজে গিয়ে নিচে কয়েকবার দিবা, বামে কয়েকবার দিবা। তারপরে এটারে সিলেক্ট পিক্সেল করে উপরের লেয়ারে গিয়ে এক্সট্র্যাক্ট করে দিবা। তারপরে দুইটারে একসাথে মাউস ডাউন করে দিবা। এটা তোমরা স্লো আস্তে করে মানে স্ক্রিনটা যখন ভিডিওটা দেখবা তখন ইউটিউব থেকে ভিডিওটা একটু আস্তে করে নেওয়া দেখলে হয়ে যাবে। আমি এখান থেকে সবগুলো তৈরি করে নিয়েছি, একটা হলুদ তারপরে সাদা, তারপরে হলুদ তারপরে সাদা, এইভাবে তোমরা তৈরি করে নেবা। এবং সবটা সবগুলো যতগুলো টেক্সট আছে সবগুলোরে তোমরা ভালোভাবে ট্রান্সফর্ম করে নেবা, যেটা হচ্ছে থাম্বনেলের অনুযায়ী। তোমাদের হচ্ছে যেহেতু hyper sixty নাইনের thumbnail tutorial দিতেছি সে অনুযায়ী তোমরা ট্রান্সফর্ম করে নেবা। তো আমি এখান থেকে সবগুলো লেয়ারে একসাথে ভালোভাবে ট্রান্সফর্ম করে নিতেছি। ফার্স্ট তোমরা সবগুলো লেয়ারে ভালোভাবে ট্রান্সফর্ম করে নিবা, তারপর প্রতিটা লেয়ারে একসাথে মাউস ডাউন করবা, টেক্সটের যতগুলো লেয়ার আছে প্রত্যেকটা একসাথে মাউস ডাউন করবা। তারপর এটা তো হচ্ছে শ্যাডো দেওয়ার পর, তার জন্য এটা একটু মাঝখানে নিয়ে আসে, নাহলে আবার শ্যাডোটা পিছন দিয়ে কাটা হয়ে যাবে। তার জন্য সর্বপ্রথম এটা সিলেক্ট পিক্সেল করবা, একটা এমটি লেয়ার নিবা, লেয়ারটা টেক্সটের নিচে নিয়ে আসবা, তারপরে আবার পেন্সিল অপশনে যাবা, তারপর এখান থেকে এক্সপেন্ড যেটা আছে ওটা সিক্স করে দিবা, অ্যান্ডে যাওয়া, ফিল অ্যান্ড স্ট্রোকে গিয়ে এখান থেকে কালো কালার একটু কম হালকা মানে হচ্ছে ধরো সাদা কালার এখান থেকে এটা পনেরো পার্সেন্ট করে তোমরা সিলেক্ট করে টিক বাটনে প্রেস করে দিবা।
তারপর এখান থেকে টিক অপশন প্রেস করে দেওয়ার পর তোমরা হচ্ছে এফএক্সে যাবা, ড্রপ শ্যাডোতে যাবা, অ্যাঙ্গেলটাতে ফোরটি ফাইভ করে দিবা, আর ব্লার অ্যামাউন্ট যেটা এটা জিরো করে দিবা, ডিস্টেন্স ফোর ঠিক আছে, এভাবে কয়েকবার দিয়ে নিবা। আমি এখান থেকে অনেক কয়েকবার দিয়ে নিতেছি কারণ পিছনে একটা শ্যাডো মতো তৈরি হইতে হইব অ্যাঙ্গেল আকারে, যেটা দেখতে অস্থির লাগে টেক্সটের তৈরির জন্য, আর সেটা যদি হয় গেমিং টেক্সট। আর লাস্ট যে হচ্ছে ড্রপ শ্যাডোতে দিবা, মানে লাস্ট যেটা দিবা, লাস্টটা দেওয়ার জন্য তোমরা হচ্ছে এফএক্সে যাবা, আর যে অ্যাঙ্গেলটা আছে অ্যাঙ্গেলটারে হচ্ছে একদম নিচে অর্থাৎ নব্বই ডিগ্রির মতো করে দিবা, এভাবে দুইবার দিয়ে নিবা, তাহলে তোমাদের এটা টেক্সটের পিছনে ব্যাকগ্রাউন্ডটা তৈরি হয়ে যাবে। তারপর এখান থেকে তোমরা স্কোয়ার সিলেকশন
টুলটা সিলেক্ট করবা এবং ভিতরে মাঝখানে যে সমস্ত জায়গায় গ্যাপ আছে ওই সমস্ত জায়গায় ট্রান্সফর্ম করে নেবে এভাবে, মানে যে সমস্ত জায়গায় তোমরা পিছনে গ্যাপ দেখতে পাচ্তেছো ওইগুলো ব্ল্যাক কালার দিয়ে এন্ডে গিয়ে ফিল করে দেবে। এভাবে তোমরা কয়েকবার দিয়ে নিবা। আমি এখান থেকে ভালোভাবে এরকমভাবে ফিল করে দিতেছি, তোমরা তো দেখতেই পাইতেছো। এভাবে কালো কালার দিয়ে ফিল করে দিবা। এপাশে আবার ফাঁকা আছে, এপাশে আবার এরকম একটা স্কোয়ার তৈরি করে নিব। পিছনের টেক্সটের শ্যাডো অনুযায়ী তৈরি করে নেওয়ার পর আবার এন্ডে গিয়ে এন্ডে যাওয়ার পর হচ্ছে ফিল অ্যান্ড স্ট্রোকে গিয়ে এটাতে ফিল করে দেবে। এভাবে প্রত্যেকটা প্রত্যেকটা একটু একটু করে ফিল করে দিয়ে যাতে পিছন থেকে কোনো ব্যাকগ্রাউন্ডগুলো দেখা না যায়, একদম ডিরেক্ট ব্ল্যাক কালারের ব্যাকগ্রাউন্ডটা যেন দেখা যায়, তার জন্য এভাবে ফিল করে দেবো। দেখতে পাচ্ছ পিছনে কিন্তু একটা ওপি লুক আসতেছে, যেটা তোমার থাম্বনেলটারে আরও সুন্দর করে তৈরি করতে সাহায্য করবে। এভাবে তোমরা সবগুলো দিয়ে নিবা। আমি এখানে দেখতে পাচ্ছ লাস্ট যেটা আছে এটারও দেওয়া নিতেছে যাতে কোনো প্রবলেম না হয়। দেখতে পাচ্ছ টেক্সটটা কিন্তু অস্থির দেখা যাইতেছে। এখন এই দুইটার টেক্সটের এবং প্লাস নিচে শ্যাডো লেয়ারে একসাথে মার্জ ডান করে দিবা। এরপর নিচের যে সবুজ কালার ডার্ক ব্যাকগ্রাউন্ডটা নিচে ওই লেয়ারে গিয়ে ওইটা ডিলিট করে দিবা। তারপর হচ্ছে তোমাদের যে স্ক্রিনশট আছে অর্থাৎ গেম প্লে, তো আমি এখান থেকে hyper six নাইনের থাম্বনেল তৈরি করতেছি, ওর স্ক্রিনশটটা তোমরা এখান থেকে অ্যাড করে নিবা। তারপর সঠিক পজিশনের মতো ট্রান্সফর্ম করে নেবা। এখান থেকে ইন্টেন্সিটি কমায় দিতেছি যাতে ট্রান্সফর্ম করতে কোনো অসুবিধা না হয়। আমি এখান থেকে সঠিক পজিশনের মতো ট্রান্সফর্ম করে নিতেছি, আমার যতটুকু লাগবে সে অনুযায়ী এখান থেকে দেখতে পাইতেছো আমার মোটামুটি এরকম পজিশন হইলেই হইব। আমি এই পজিশনে ট্রান্সফর্ম করে টিক অপশনের নিচে নিচের ডান পাশে টিক অপশন আছে, ওখান থেকে প্রেস করলেই এটা ঠিক হয়ে যাবে। তারপরে এটার ইন্টেন্সিটি আবার বাড়িয়ে দিতেছি।
তো এবার যে টেক্সটের লেয়ার আছে এটারে এন্ডে গিয়ে ট্রান্সফর্ম করে নেবো সঠিক পজিশন মতো, হাতের বামে যে এখানে আছে এখানে বসাই দেবো। আর নিচে এখান থেকে অ্যাঙ্গেল এটারে হচ্ছে টু করে দিতেছে, টু ভালো দেখা যাইতেছে না, কমাই দিয়ে ওয়ান করে দিতেছে, মাইনাস ওয়ান পার্সেন্ট করে টিক অপশনে প্রেস করে দিবা, সঠিক পজিশন মতো ট্রান্সফর্ম করে নিবা আমার মতো করে। আর hyper sixty নাইনের যে কোড পড়ে বডিটা আছে এটাও তোমরা প্যাকের মধ্যে পাওয়া যাবে, এটা তোমরা অ্যাড করে নিবা। আর যদি তোমরা এটার তোমাদের নিজের ক্যারেক্টারের উপর তৈরি করে একটা টিউটোরিয়াল চাও সেটাও আমি দেওয়া তুমি কোনো প্যারা নাই। এটা নিয়ে আসার পর সিলেক্ট পিক্সেল করে এমটি লেয়ার নিবা, তারপর এন্ডে গিয়ে হোয়াইট কালারের স্ট্রোক দিবা, পেন্সিল অপশনে গিয়ে এক্সট্রাক্ট করে দিবা। তারপর হচ্ছে এফএক্সে যাবা, গ্লোতে যাবা, এখান থেকে কমলা কালারটা সিলেক্ট করবা, তারপরে আট পার্সেন্ট ব্লার যা আছে তাই করে দেবে। আবার এরপর এবার এটাতে থার্টি পার্সেন্ট করে দিবা আবার দিয়ে, তারপরে লেয়ারটা লিনিয়ার ডস করে দিবা এবং এখান থেকে এন্ডে যাবা, ফেডে যাবা। তারপরে যে আমরা যে দ্বিতীয় ফেডটা যেরকম মানে এই ফেডটা যেরকম দেখতে পাচ্ছ এরকম ঠিক এরকম পজিশনে এই ফেডটা দিয়ে দিবা। তারপর আবার উপরে আরেকটা ফেড দিবা, আমি যে ফেডটাও দিয়ে দিতেছি।
সেম আমার মতো করে এইটা উপর পাশে নিয়ে এসে এই পাশে আবার সেম এরকম একটা ফেড দিয়ে দিবা। আমি যেরকমভাবে দিতেছি তাহলে উপর পাশ থেকে এবং নিচের পাশ থেকে একটু একটু ফেড আউট হয়ে যাবে এবং মেইন ফেডটুকু থেকে যাবে, যেটা hyper sixty nine ওর থাম্বনেলটাতে ইউজ করে। এবার ফটো লেয়ার থেকে হচ্ছে তোমাদের এক লেভেলের যে কোবরা এম ফোরটির স্ক্রিনটা আছে, এক লেভেলের কোবরা এম ফোরটির স্ক্রিনটা নিয়ে নিবা এবং এটা ছোট করে দিবা। এখানে উপরে অ্যাড করতে হইব, তার জন্য পিছনে একটা গোল কালারের ইয়েলো এবং কমলা কালারের একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করবো। তার জন্য একটা এমটি লেয়ার নিবা এবং এখান থেকে সার্কেল সিলেকশন টুল তৈরি করবে এবং এখান থেকে একটা সার্কেল তৈরি করবা, মানে সুন্দর মতো একটা সার্কেল তৈরি করবা। এটা সুন্দর হয় না, আমি আরেকটা তৈরি করতেছি। সুন্দর মতো একটা সার্কেল তৈরি করবা অ্যান্ড যাবা ইয়েলো গ্রেডিয়েন্ট যেটা টেক্সট দিছিলা ওইটাই সিলেক্ট করবা। তারপর এখান থেকে রেডিয়েশনাল টাইপ টাইপ সিলেক্ট করবা, এখান থেকে এটাতে টার্ন একটু ধরে এরকমভাবে ট্রান্সফর্ম করে নেবা। আমি যেরকমভাবে করতেছি। তারপর টিক অপশন থেকে প্রেস করলে তোমাদের সামনে এরকম একটা গোল একটা লেয়ার মতো তৈরি হয়ে যাবে। তারপর হচ্ছে এই যে এমপি ফোরটিটা আছে, এমপি ফোরটিটা ট্রান্সফর্ম করবা, এখান থেকে একটু বাঁকা করে নিবা এবং ট্রান্সফর্ম করে মাঝখানে বসাই দিবা। আমি যেভাবে মাঝখানে বসাইতেছি এরকমভাবে বসাই দিবা। আর যে ইয়েলো কালারের যে বলটা তৈরি করলা এই, তারপরে এমপি ফোরটির উপরে একটা হচ্ছে ফেড দিয়ে দিবা। আমি এখান থেকে ফেড বলতেছি স্ট্রোক মানে শ্যাডো দিয়ে দিবা পনেরো percent, ten percent blur intensity thirty eight percent, angle forty five. আর ইয়েলো কালারের বলটার ডুপ্লিকেট লেয়ার করে নিবা এবং প্রথমটার সাথে দ্বিতীয়, প্রথম এমপি ফোরটিটার সাথে দ্বিতীয় হচ্ছে বলটার মার্জন করবা। তারপরে আবার যে দ্বিতীয় বলটা ডুপ্লিকেট ডুপ্লিকেট করে রাখছিল ওইটার উপর হচ্ছে কোবরা এমপি ফোরটি ম্যাক্স যেটা আছে ওইটারও অ্যাড করে সেম একইভাবে ট্রান্সফর্ম করে নেবা।
এবার এই কোবরা এমপি ফোরটি ম্যাক্স এবং নিচের বলটারও একসাথে মার্জ ডাউন করে নিবা এবং দুইটারই সেম ওই একইভাবে শ্যাডো দিয়ে নিবা। আমি যেভাবে হচ্ছে কোবরা এমপি ফোরটি এবং প্লেসিসে শ্যাডো দিয়েছিলাম ওইভাবে দুইটাতে শ্যাডো দিয়ে নিবা। আমি যেভাবে শ্যাডো দিয়ে নিতেছি। এবার হচ্ছে এই যে ছোট মানে এক লেভেলের কোবরা এমপি ফোরটিটার আছে, এটা আমি যেখানে ট্রান্সফর্ম করতেছি সেম একইভাবে ওইটারও ট্রান্সফর্ম করবা। আর হচ্ছে এবং একই সাথে সেভেন লেভেলের এমপি ফোরটিটারও একই পজিশন মতো ট্রান্সফর্ম করে নিব। আমি যেভাবে ট্রান্সফর্ম করতেছি সেম একইভাবে ট্রান্সফর্ম করবা। তারপর হচ্ছে যে অ্যারোটা পেয়ে যাবা তোমার প্যাকের মাঝে, অ্যারোটাও তোমরা এখান থেকে অ্যাড করে নিবা। অ্যারোটাও ট্রান্সফর্ম করে আমি যে পজিশন মতো বসায় নিতেছি ওই পজিশন মতো বসায় নিবা। সঠিক পজিশন মতো বসানো হয়ে গেলে তোমরা অ্যারোটারের যে লেয়ার আছে এটারে সিলেক্ট পিক্সেল করবা অ্যান্ড যাবা ফিল অ্যান্ড স্ট্রোকে গিয়ে এখান থেকে স্ট্রোক দিয়ে দিবা এবং পেন্সিল অপশনে এসে এক্সট্রাক্ট প্রেস করবা। তারপরে এফএক্সে যাবা আর যে শ্যাডোটা দিছিলাম ওই শ্যাডোটা এখানেও সেম একইভাবে প্রয়োগ করবা। তারপরে যেই বলগুলো প্লাস হচ্ছে অ্যারো যে লেয়ারটা আছে এটার মার্জ ডাউন করবা, মার্জ ডাউন করে এরকমভাবে একটু বড় করে দিবা যাতে দূর থেকে দেখতে ভালো লাগে। আর একটু ট্রান্সফর্ম করে নিতেছে, যদি ট্রান্সফর্ম করে একটু ভুল হয়ে থাকে তোমরা ট্রান্সফর্ম করে নেবা সঠিক পজিশন মতো। এবার হচ্ছে এখানে একটা ইমোজি অ্যাড করতে হইব, তার জন্য যে প্যাকে যাওয়া প্যাক থেকে তোমরা ইমোজিটা অ্যাড করবা এবং এটারে হালকা একটু বাঁকা করে নিবা এবং ট্রান্সফর্ম করে আমি যে পজিশনে বসাই ওই পজিশন মতো বসাই নিবা।
বসানোর পরে এফেক্টসে যাবা, গসান ব্লারে যাবা, অ্যাঙ্গেলটা জিরো ওইটাই থাকবে। আর এখান থেকে তোমরা হচ্ছে ফাইভ পার্সেন্ট থেকে থ্রি পার্সেন্ট মতো একটা ব্লার দিয়ে দিয়ে টিক অপশনে প্রেস করে দিবা, তাহলে তোমাদের ইমোজিটাও অ্যাড করা হয়ে যাবে। এবার কাজ হচ্ছে গ্লো অ্যাড করা। তো গ্লো অ্যাড করার জন্য তোমরা এই উপরের দুইটা লেয়ার একসাথে মার্জ করবা। তারপরে ফটো লাইব্রেরি থেকে তোমাদের যে প্যাক আছে প্যাক থেকে তোমরা হচ্ছে এটা পেয়ে যাবে, এটা তোমরা এখান থেকে অ্যাড করবে। তারপর এটা লিনিয়ার ডজ করবা। লিনিয়ার ডজ করার পর এটা তোমাদের যে হাইপারের যে ক্যারেক্টার আছে ওই ক্যারেক্টারের হচ্ছে পিছনে নিয়ে যাওয়া। নিয়ে যাওয়ার পর এন্ডে গিয়ে ট্রান্সফর্মে যাওয়া এবং ট্রান্সফর্ম করে এটাকে বড় করে নেবা। বড় করে নিয়ে আমি যে পজিশনে সেট করতেছি তোমরা চেষ্টা করবো ওই পজিশনে সেট করা, যাতে হাইপারের পিছন থেকে একটা গ্লো মতো তৈরি হয়ে আসতেছে সেটা যেন বোঝা যায়। তারপরে আবার গ্যালারিতে যাওয়া, গ্যালারিতে যাওয়ার পর এইটাই আবার অ্যাড করবা। অ্যাড করার পর এটা ডুপ্লিকেট লেয়ার করে দিবা এবং প্রতিটা লেয়ারে প্রতিটা লেয়ারে লিনিয়ার ডজ করবা এবং এই যে দুইটা অ্যাড করছো পরে এই দুইটা আবার হচ্ছে হাইপারের উপরে নিয়ে যাবা, হাইপারের যে এটা আছে উপরে নিয়ে যাবা এবং ট্রান্সফর্ম করে ওর গলার সাইডে অর্থাৎ গলার দুই সাইডে একদম ছোট্ট ছোট্ট করে অ্যাড করে দিবা। আমি যেভাবে অ্যাড করতেছি একদম ছোট্ট ছোট্ট করে গলার দুই পাশে হালকা অ্যাড করে দিবা, আমি যেভাবে অ্যাড করতেছি সেম একইভাবে ওই পাশে যেটা সেটা অ্যাড করবো। তার জন্য এটার একটু গসান ব্লার দিয়ে নিতেছি যাতে একটু একটু ভালোভাবে ছাড়া যায়। তারপরে এটারও সেম একইভাবে ট্রান্সফর্ম করে ওর গলার এবার এই পাশে মানে অর্থাৎ ডান পাশে দিয়ে দেবো, ওই পাশে একটা দিছি এই পাশে একটা দিয়ে দেবো। আমি এখান থেকে সঠিক পজিশন মতো ট্রান্সফর্ম করে নিতেছি। তো ট্রান্সফর্ম করে নেওয়ার পর এটা হচ্ছে যে কি বলো এটা এফেক্টে যাবো, গসান ব্লারটা দিয়ে দেবো আগেরটার মতনই। তারপরে এই দুইটা লেয়ারে মানে গ্লোর যে দুইটা লেয়ার আছে এই দুইটারে একসাথে মার্জ ডাউন করে দেবো। তো মার্জ ডাউন করা হয়ে গেলে আবার হচ্ছে এটারে আবার অ্যাড দেবো একটা গ্যালারি গ্যালারি থেকে। তারপরে এটা লিনিয়ারাইজ করে তিনটা থেকে চারটার মতো তৈরি করে নেবো। তারপরে এটা ট্রান্সফর্ম করে প্রতিটা কর্নারে একটা করে দিয়ে দেবো। আমি যেহেতু হাইপারের ওখানে আগে একটা দিছি তাই এখন তিন পাশে তিনটা দিলেই হয়ে যাচ্ছে। আমি যেরকমভাবে দিতেছি তিনটারে তিনটা এরকম মানে ট্রান্সফর্ম করে তিনটারে তিন পাশে দিয়ে দেবো আমি যেভাবে দিতেছি। সঠিক পজিশন মতো বসানোর পরে তোমরা হচ্ছে সবগুলো একসাথে মার্জ ডাউন করে দিবা। যে হচ্ছে গ্লো যেগুলো অ্যাড করছো তিনটা ওইগুলোর মার্জ ডাউন করে দিবা। তারপর হচ্ছে তোমরা একটা এমটি লেয়ার নিয়ে নিবা, যে তোমাদের টেক্সট আছে টেক্সটের উপর একটা এমটি লেয়ার নিয়ে নিবা। লেয়ারটা লিনিয়ার ডজ করবা, শো পয়েন্টারটা অন করবা, পেন্সিল অপশন থেকে শো পয়েন্টার এখান থেকে অন করে নিবা। তারপর শো পয়েন্টার দিয়ে যে ব্রাশটা আছে ব্রাশটার সাইজটা একটু বাড়িয়ে নেবা আর কালারটা কমলা কালার সিলেক্ট করবা। আর <clears throat> আমি যেখানে যেখানে বসাইতেছি তোমরা সেম সেম একইভাবে ওই সমস্ত জায়গায় বসাই দিবা যেখানে তোমাদের টেক্সট থাকবে। সব জায়গাতেই এই হলুদ কালারটাই মানে কমলা কালার এটাই দিবা, কারণ সাদার উপরেও এটাই মেইন ইফেক্ট হিসেবে কাজ করে। তারপরে এটাও দেওয়া দিতেছি, মানে আমি যেভাবে প্রেস করতেছি তোমরা সব সেম একইভাবে প্রেস করলে তোমাদের এরকম ডট ডট তৈরি হয়ে যাবে। তারপরে এই পয়েন্টটা এখান থেকে হাইড করবো, এখান থেকে স্কোয়ার সিলেকশন টুলটা সিলেক্ট করবো। এবার এফএক্সে যাবো, তারপরে গসান ব্লারে যাবো। এখান থেকে গসান ব্লার আমি যেভাবে দেওয়া দিতেছি তোমরা এরকমভাবে দেওয়ার চেষ্টা করবা। তো সেভেন্টি থ্রি পার্সেন্ট একটা পারফেক্ট মতো আছে। তো আমি এখান থেকে বাড়ায় কমায় দেখতেছি, তোমরা এইট্টি পার্সেন্ট ঠিক ঠিক আমার মতো দিয়ে নেবে। তারপর টিক অপশানে প্রেস করলেই তোমাদের হাইপারের মতো যে টেক্সট আছে টেক্সটটা কিন্তু তৈরি হয়ে যাবে।
এবার প্যাক থেকে তোমাদের এই পেপার কাট ইফেক্টটা পাইবা, এটা নিবা, তারপরে ফ্লিপ ওয়াইতে ক্লিক করে তোমাদের এখানে এটা নিচে চলে আসবে। তারপর এটারে এখান থেকে তোমাদের থাম্বনেলটা পুরোপুরিভাবে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার ডান অপশন থেকে সেভ করে নিবা। এবার হচ্ছে নিচে যে দ্বিতীয় অপশন আছে এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করবো, ওটাতে ক্লিক করে জেপিজিতে ক্লিক করে ওকেতে ক্লিক করলেই এটা তোমাদের গ্যালারিতে চলে যাবে। তো তারপরে তোমরা হচ্ছে লাইটরুম থেকে প্রিসেট অ্যাড করে নিও, অথবা লাইটরুম থেকে হালকা কালার গ্রেডিং করে নিও যাতে এটার কোয়ালিটি ভালো হয়, যেটা আমি দেখালাম না, যেটা হচ্ছে অনেক ইজি। আর হচ্ছে আরেকটা তোমাদের একটা তথ্য জানা, সেটা হচ্ছে আমি একটা কোর্স ওপেন করেছিলাম, তোমরা সম্ভবত জানো। সেই কোর্সটা খুবই খুবই সুন্দরভাবে ছাব্বিশ তারিখে এন্ড হয়ে গেছে এবং সবার কাছ থেকে ভালো পরিমাণ আমি ফিডব্যাক পাইছি, অর্থাৎ সবাই আমি দুইটা করে ওয়ার্ক দিছিলাম, তো সবাই সেই ওয়ার্কের ভালো পরিমাণে রেসপন্স দিছে এবং সবগুলো আমাদের করে জমা দিছে। তো আমরা বলতে পারি কোর্স ওপেন করে এবং কোর্সে সবাইকে ভালোভাবে শেখানো আমাদের এটা একদম সার্থক হয়েছে। একজনের জিরো থেকে শুরু করা হয়েছে, তিনি যেহেতু মানে মাত্র দশটা ক্লাস পাইছে, তাও যতটুকু পারছে সে অনুযায়ী তিনি তৈরি করে আমাদের দেখিয়েছেন এবং তার পরবর্তীতে আরও আমি এক্সট্রা ক্লাস নিব, সমস্যা নাই। আর যে কোর্সের যে ব্যাপারটা সেটা কিন্তু এন্ড হয়ে গেছে। আর নতুন কোর্স ওপেন করবো না কেন সেটা যদি তোমরা জিজ্ঞাসা করো সেটা হচ্ছে না, আর যদি ওপেন করি সে অনুযায়ী তো ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবা। তো এখন পর্যন্ত যারা ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেছো অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে ভিডিওতে একটা অবশ্যই কমেন্ট করবা এবং ভিডিওর কমেন্টের মাধ্যমে জানাবা তোমরা কোন বিষয়ে টিউটোরিয়াল চাও, সে অনুযায়ী যাতে আমি ভিডিও তৈরি করে তোমাদের টিউটোরিয়াল দিয়ে সাহায্য করতে পারি। এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা যাতে তোমাদের এরকম ভিডিও দেখতে আর কোনো অসুবিধা না হয়। তো আজকের জন্য এই পর্যন্তই। আর প্যাকটা অবশ্যই ডিসক্রিপশন বক্সের টেলিগ্রাম চ্যানেলে থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। দেখা হবে আরও একটি ইন্টারেস্টিং ভিডিওর সাথে। তো বাই বাই।